তারকেশ্বর থানার পক্ষ থেকে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো তারকেশ্বরে। এদিন তারকেশ্বর থানার উদ্যোগে তারকেশ্বরে নাগরিক এবং পথ চলতি গাড়ি চালকদের সচেতনতায় র্যালি বের করা হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বর থানার ভারপ্রাপ্ত ওসি সুব্রত সাধু, থানার অন্যান্য আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়ার। রাস্তায় পথ চলতি মানুষ সচেতন করা হয় এবং বাইক চালকদের হেলমেট পরে গাড়ি চালানোর আবেদন করা হয়। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, D N W TV.
একটাই উদ্দেশ্য, পথ দুর্ঘটনা থেকে নিজে বাঁচুন। নিজের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা বাইক চালাবার সময় অবশ্যই মাথায় হেলমেট পরুন এবং পথ দুর্ঘটনা থেকে নিজে বাঁচুন, নিজের কোন রকম গাড়ি চালাবেন না এবং এবং বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার আমাদের একান্ত অনুরোধ, আপনারা বাইক চালানোর সময় মাথায় অবশ্যই হেলমেট ব্যবহার করুন।